এটা কি
ডিসকাউন্ট একেবারে স্পেশাল।
একদম স্পেশাল?
জি
স্পেশাল জিনিস গোপন থাকাই ভালো নাকি?
জি জি, একেবারে স্পেশাল, যে নিবে সেই জানে।
রিফাত ভাই, এত সুন্দর সুন্দর দুটো চুলা, কাহিনী কি ভাই?
আজকে আপনাদের জন্য ভাই নিয়ে আসছি একেবারে আপডেট মডেলের দুইটা চুলা, খুব সুন্দর ডিজাইনের দুইটা চুলা নিয়ে আসছি আপনাদের জন্য, যেটা হবে আমাদের ফোমা ব্র্যান্ডের,
ফুমা ব্র্যান্ডের, ফুমা জাপান।
ফোমা জাপান ব্র্যান্ডের।
যারা কালারিং জিনিস পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা একদম গর্জিয়াস হবে।
জি
লাল এবং এটা কি কালার বলে ভাই? বেগুনি, বেগুনির মিক্স।
জি, এটা হচ্ছে আপনার পার্পল কালার, এটা হচ্ছে রেড কালার।
আচ্ছা, অনেক সুন্দর কালার হবে কিন্তু। আচ্ছা আচ্ছা, এগুলো হবে ইলেকট্রিক চুলা না?
জি, ইলেকট্রিক চুলা, একটা হচ্ছে আপনার হবে ইন্ডাকশন, ইনফ্রারেড, দুইটাই হবে এটার মধ্যে। ফোমার মধ্যে হচ্ছে ইন্ডাকশন।
ফুমার মধ্যে এখানে এখন দুইটাই আছে, ইন্ডাকশন আছে, ইনফ্রারেডও আছে।
জি, যে যেটা নিতে চান, ইন্ডাকশন নিলে যে ইন্ডাকশন নেবেন নিতে পারেন, যে ইনফ্রারেড নেবেন নিতে পারেন।
আচ্ছা, এটা হলো ইন্ডাকশন নাকি?
এটা হবে হচ্ছে আপনার ইন্ডাকশন। জি, এটা হবে ইনফ্রারেড।
ইন্ডাকশন, আর এটা হবে ইনফ্রারেড। আচ্ছা, দুটার পার্থক্য কি ভাই?
জি, হচ্ছে ইনফ্রারেডটার মধ্যে হচ্ছে আপনার নির্দিষ্ট কোনো পাতিল নেই, আপনি যে কোনো হাঁড়ি, আপনার যে কোনো হাঁড়ি চাইলে আপনি বসাইতে পারবেন।
মানে শুধু প্লাস্টিক বাদে নাকি?
শুধু প্লাস্টিক বাদে হচ্ছে ওভেনের ভিতরে যে জিনিসগুলো দেওয়া যায় ওই জিনিসগুলো চাইলে আপনি এটা বসাইতে পারবেন।
আগুনের তাপে যেটা গলে যায় এই জাতীয় জিনিস ছাড়া।
এই জাতীয় জিনিস ছাড়া হচ্ছে আপনার স্টিল বলেন যা বলেন ওইটা হচ্ছে এটার মধ্যে আপনি ইনফ্রারেডটার মধ্যে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ইনফ্রারেড।
জি, ইন্ডাকশন ইউজ করার জন্য যেমন হচ্ছে আপনার ইন্ডাকশন ইউজ করার জন্য আপনার এই যে ইন্ডাকশন বেস সহজে হাঁড়িগুলো আছে এইগুলো ইউজ করতে পারবেন আপনি।
আর ইন্ডাকশনে এইগুলা মানে ইন্ডাকশন বটম করা থাকতে হবে।
জি, ইন্ডাকশন বাটন করা থাকতে হবে।
আর যদি ফ্ল্যাট স্টিলের হয়, যদি
ফ্ল্যাট স্টিল, ফ্ল্যাট যদি স্টিল হয় স্টিল ইউজ করতে পারবেন।
মানে ম্যাগনেট যেটা ধরবে আর কি।
এটা ম্যাগনেট যেটা আছে ওইটা হচ্ছে আপনি এটা ইউজ করতে পারবেন ইন্ডাকশনটায়।
আচ্ছা আচ্ছা, ইন্ডাকশন। বিদ্যুৎ বিল কেমন আসতে পারে? এনার্জি সেভিং হবে কিনা?
এটা হচ্ছে আপনার একে দুইটাই হচ্ছে এনার্জি সেভিং। আপনি জি জি জি, এটা হচ্ছে দুইটাই হচ্ছে এনার্জি সেভিং।
এনার্জি সেভিং। আচ্ছা,
আপনি যেটা নিতে চান ওইটাই নিতে পারবেন। এই যে এখানে লেখাই আছে এনার্জি সেভিং।
এনার্জি সেভিং একদম লেখা আছে বডিতে, কিন্তু
জি, হচ্ছে ইনফ্রারেডটা লেখা আছে এনার্জি সেভিং, আর যেটা ইন্ডাকশন আছে ইন্ডাকশনটা ইনভার্টার লেখা আছে।
এটা ইনভার্টার লেখা আছে। ইনভার্টার মানেই কিন্তু বিদ্যুৎ বিল কম আসবে,
ইনভার্টার মানে হচ্ছে আপনার এটা বিদ্যুৎ বিল একেবারে কম আসবে।
বিদ্যুৎ বিল কম আসে। আচ্ছা, ইন্ডাকশন চুলায় একটা সুবিধা হচ্ছে আপনি এটা কিন্তু পাত্র না দিলে কিন্তু আপনার এটা চলবেই না, যতই বিদ্যুতের লাইন দেওয়া থাকে।
জি জি, এটা যতক্ষণ আপনি এই যে এটা কিন্তু লাইন দেয়া আছে ভাই দেখেন, এটা কিন্তু হচ্ছে এই যে আপনি এই যে দেখেন লাইন পাইতাছে না, হ্যাঁ এই যে দেখেন পাত্র দেওয়ার পরে হচ্ছে ফাংশনে দিলে এই যে লাইন পাচ্ছে।
হুম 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 এই লাইন পাচ্ছে। কত ওয়াট থেকে কত ওয়াট পর্যন্ত?
এটা হচ্ছে আপনি সর্বনিম্ন দুইশো ওয়াট ইউজ করতে পারবেন।
সর্বনিম্ন দুইশো ওয়াট, এই যে এখন দেখা যাচ্ছে
জি হ্যাঁ, সর্বোচ্চ আপনি বাইশশো ওয়াট পর্যন্ত ইউজ করতে পারবেন।
বাইশশো ওয়াট, সর্বোচ্চ বাইশশো ওয়াট এবং সর্বনিম্ন দুইশো ওয়াট ইন্ডাকশন।
দুইশো ওয়াট পর্যন্ত যতটুকু আপনার লাগবে এতটুকু আপনি করে নিতে পারবেন।
আর ইন্ডাকশন চুলায় কিন্তু আমরা জানি যে বিদ্যুৎ বিলটাও কম আসে আর দ্রুত রান্না হয়।
জি
ইনফ্রারেড চুলারও মানে রান্নাটাও দ্রুত হয়, তবে ইনফ্রারেড চুলার ক্ষেত্রে একটা ইয়ে হচ্ছে যে এটার বডিটা এখানে গরম হবে, এই তো
জি, এটা হচ্ছে আপনার এই যে একটা নির্দিষ্ট জায়গা আছে এতটুকু শুধু গরম হবে, এই এই এটার বাইরে হচ্ছে আপনার এগুলো কিছুই গরম হবে না, শুধু এতটুকু জায়গা আপনার গরম হবে।
এই বডি কিন্তু আবার গরম হবে না, এটাই পার্থক্য।
জি,
আর বিদ্যুৎ বিলও দুটোই সাশ্রয়ী হবে।
দুইটাই হচ্ছে এনার্জি সেভিং করা আছে।
আর এটাতে হচ্ছে সব ধরনের পাত্র ইউজ করতে পারবেন, এটাতে হচ্ছে আপনি কিছু নির্দিষ্ট কিছু পাত্র ইউজ করতে পারবেন, সব ধরনের পাত্র আবার এটাতে ইউজ করা যাবে না।
জি,
আচ্ছা, তো এগুলো হবে ফুমা ব্র্যান্ডের।
এটা হবে ফুমা ব্র্যান্ডের। জি,
আচ্ছা আচ্ছা, ফুমা ব্র্যান্ডের, দেখতে কিন্তু একদমই গর্জিয়াস। তো এটা গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনে থাকবে ভাই?
এটা হচ্ছে আপনার কয়েল গ্যারান্টি থাকবে এক বছর কইরা, যেইটাই নেন এক বছর থাকবে হচ্ছে আপনার কয়েল গ্যারান্টি, পাঁচ বছর থাকবে ফ্রি সার্ভিস।
হুম, ফ্রি সার্ভিস, সার্ভিসটা কিভাবে দিবেন ভাই আপনারা?
সার্ভিসটা হচ্ছে আপনি যদি ঢাকার ভিতর আপনার যদি আমাদের শোরুমে নিয়ে আসা পসিবল হয় তাহলে আপনি নিয়ে আসলে আমরা সার্ভিস করে দিব। যদি হচ্ছে আপনি ঢাকার বাইরে থাকেন সেই ক্ষেত্রে আপনি কুরিয়ার করে পাঠাইলে আমরা হচ্ছে এটা আবার দেখা আমরা ঠিক করে আবার কুরিয়ারে আমি পাঠাই দিব।
আচ্ছা, তো সার্ভিস সেন্টার কি আপনাদের নিজস্ব নাকি বাইরে থেকে সার্ভিস করা হবে?
আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার, ডিএনএ স্টোরের নিজস্ব সার্ভিস সেন্টার, এটা হচ্ছে অনেক কাস্টমাররাই জানে, আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার, আপনি যে কোনো টাইমে চাইলে সার্ভিস নিতে পারবেন।
হ্যাঁ, আমরা জানি যে ডিএনএ স্টোর কিন্তু মোটামুটি পপুলার একটা শপ, এখানে কিন্তু নিজস্ব আপনার সার্ভিস সেন্টার আছে, সব ধরনের সার্ভিস কিন্তু এখানে করা হয়।
জি,
তো এটার দাম কত হবে, কোনটার দাম কত হবে ভাই?
এটা হচ্ছে আমাদের ইন্ডাকশনটার প্রাইস থাকবে ছয় হাজার তিনশো টাকা।
ছয় হাজার তিনশো টাকা ইন্ডাকশন ফুমা ব্র্যান্ড।
জি, ইন্ডাকশনটা ফোমা ব্র্যান্ড ছয় হাজার তিনশো টাকা থাকবে।
হুম হুম,
এটা যদি হচ্ছে আপনি নিতে চান, নিলে হচ্ছে আপনি যদি আইসা নিতে চান এটা স্পেশাল একটা ডিসকাউন্ট পাবেন।
যদি কেউ এসে নেয় সেক্ষেত্রে এটা একটা ডিসকাউন্ট থাকবে।
জি জি, মানে এসে নিক বা হচ্ছে,
আর ভাই শুধু এসে না, এসে না, যদি ফোন কলে কেউ নিতে চায় বা
জি জি, যদি কেউ ফোন কলে নিতে চায়, যদি কেউ অর্ডার করতে চায়, সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের ফোন দিলে আমাদের রেগুলার প্রাইস আছে এটা ছয় হাজার তিনশো টাকা, একটা স্পেশাল ডিসকাউন্ট করে দিব, স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে।
হুম স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে। আপনারা বলবেন যে ওই ভিডিওটা দেখছি আমরা, ডিসকাউন্টের যে ভিডিওটা দেখছি।
জি জি জি, অবশ্যই স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে ছয় হাজার তিনশো টাকার উপরে।
আচ্ছা,
ইনফ্রারেড কুকারটার হচ্ছে আপনার রেগুলার প্রাইস আছে হচ্ছে ছয় হাজার একশো টাকা।
ছয় হাজার একশো টাকা।
এইটা যদি কোনো ভাই কোনো কাস্টমার নিতে চান, এটা থাকবে হচ্ছে আপনার, এটা হচ্ছে ছয় হাজার একশো, তো এখানে স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্টটা বললেন না, এটা কি
ডিসকাউন্টটা একেবারে স্পেশাল।
একদম স্পেশাল?
জি
স্পেশাল জিনিস গোপন থাকাই ভালো নাকি?
জি জি, একেবারে স্পেশাল, যে নিবে সেই জানে, ঠিক আছে।
আচ্ছা, তো কেউ যদি দোকানে আসতে চায় সেক্ষেত্রে দোকানের ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা New Market বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়, ডিএনএ স্টোর এক দুই আর, আর হচ্ছে একুশ বাইশ তেইশ নম্বর শপ।
আচ্ছা
আর যদি হচ্ছে কেউ অনলাইনে নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকার বাইরে হোক ঢাকার ভিতরে হোক সবখানে হোম ডেলিভারির ব্যবস্থা আছে আমাদের।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ রিফাত ভাই এত সুন্দর দুটি চুলার কালেকশন দেখানোর জন্য। গর্জিয়াস এই চুলা দুটি যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন অথবা শোরুমে এসে দেখে শুনে আপনাদের পছন্দের প্রোডাক্ট এখান থেকে নিতে পারবেন। আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।